ভাই দেখি নাই, ভুলে আছে ভাই, ওঠেন ওঠেন ভাই, ভাই ভাই চোট পাইছেন
ওই বেটা দেখা চলতে পারস না?
ভাই। আমি তো বেল দিছি, বেল বাজ, আমি তো বেল বাজাইছি, আপনি কানে শোনেন নাই, কানে শোনেন নাই তা?
কিসের বেল বাজাইছিস তুই? বেল বাজাইলে কি আমি শুনতাম না? এটা না দেখা বেটা রিক্সা গাড়ি চালাস। হ্যাঁ দোস্ত,
দোস্ত কই তুই?
আমি তো বাসায়। কেন, কি হয়েছে?
আরে তোরে নিয়ে তো ফেসবুকে একটা মেয়ে উল্টাপাল্টা কথা লিখছে।
কি আমাকে নিয়ে উল্টাপাল্টা কথা লিখছে?
আচ্ছা তুই মনে হয় আজকে কোন রিক্সা চালককে মারছিলি, ওটা নিয়ে তো পুরো ফেসবুকে ভাইরাল করে দিছে।
কি ওর ফেসবুক আইডিটা আমার পাঠাতো?
আচ্ছা আমি তোর আইডি লিঙ্কটা পাঠাইতেছি, তুই একটু দেখে নে ভালো করে। হ্যাঁ দোস্ত বল।
হ্যালো দোস্ত, কি করা যায় বলতো? মেয়েটার আইডিটা চেক করলাম, একটা ছবিও পেলাম না, খুব টেনশন আছি রে।
টেনশন করিস না, কালকে আড্ডায় দেখি সবাই মিলে কি করা যায়।
আচ্ছা দোস্ত ঠিক আছে, তাহলে রাখি, পরে কথা হবে। দোস্ত এটা তো এখন একটা সমাধান বের করতে হবে।
সমাধানটা তো বের করতে হবে দোস্ত,
হ দেখি কেমনি কি করা যায়।
দেখ কি করা যায়।
দোস্ত কেমন আছিস তোরা?
ভালো আছি দোস্ত, তুই কেমন আছিস?
আর বলিস না, মেয়েটা তো আমার জীবনটা তেজপাতা বানাই দিছে আমার। চাপ বেটা, একটু বইতে দে বেটা।
চাপ চাপ,
কি করি বলতো, খুব টেনশনে আছি রে।
আরে টেনশন করিস না বেটা, আমরা দেখতেছি, ওর খবর বাই করতেছি, দেখি কি করা যায়।
কেমনি কি আমি বুঝতেছি না।
সমস্যা কি, আমরা সবাই চেষ্টা করতেছি তো, বের করে ফেলবো, সমস্যা নেই।
জামাল
একটা শেষ নিতে
দেখ দোস্ত, রাসেল যা বলতেছে একদম ঠিক বলতেছে, এসব টেনশন বাদ দে। দোস্ত দেখ কি সুন্দর একটা মেয়ে যাইতেছে।
আসলেই তো মামা অনেক জোস তো মেয়েটা।
ও সেই তো
সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, মামা তাকাইছে।
মামা হ্যাঁ দোস্ত বল,
দোস্ত ঘটনা তো আবার একটা ঘটছে।
কি ঘটনা?
দোস্ত ওই মেয়ে তো ফেসবুকে আবার ছবি পোস্ট করছে। এবার যে আমরা মামার চায়ের দোকানে বসে আড্ডা দেই না, দুষ্টামি ফাইজলামি করি না, সেই জায়গার ওই ফাইজলামের ছবি তুইলা পোস্ট করে দিছে ফেসবুকে।
কি কষ্ট এগুলা?
আরে হ্যাঁ, আর লিখছে আমরা নাকি মেয়েদেরকে ইফটিজিং করি, এগুলো লেখা ফেসবুকে ছবি পোস্ট করছে। আমাদের তো পুরা ভাইরাল করে দিছে রে।
মেয়ে যেহেতু ওই জায়গার ছবি পোস্ট করছে, মেয়ে আশেপাশে হয়তোবা থাকে।
হ দোস্ত, আমারও এটাই মনে হয় রে।
তাহলে একটা কাজ করি, কালকে সবাই আসতে বলি, দেখি ওই মেয়ের যেমনি খুঁজে বাই করবো।
হ দোস্ত তুই তাই কর রে, আমি আর প্যারা নিতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে দোস্ত, বাই।
এই দেখ দেখ ফেমাস ইটটা দেখ।
হ্যাঁ ভাই ওইটাই তো।
অবস্থা তোর?
আর বলিস না বেটা, মেয়ে তো আমার পুরো ভাইরাল করে দিছে ফেসবুকে। তুই বলতো এখন রাস্তাঘাটে মানুষ আমার ইফটিজার ইফটিজার কইতাছেন, আমি যে কি করবো আমি বুঝতেছি না। কালকে এদিনকে আড্ডা দিতেছিলাম, এই জায়গায় বসে ছবিটা তুলছে, এখন কি করা যায়?
দোস্ত তুই টেনশন নিস না, যখন এই জায়গা থেকে এই ছবিটা তুলছে তাহলে এই মেয়ে আশেপাশেই থাকে, টেনশন নেই, খুঁজে বের করতে পারবো।
আমিও বুঝতেছি আশেপাশে মনে হয় থাকে রে, কি যে করি।
দোস্ত টেনশন নিস না, আজকে ওরে খুঁজা বাইর করে তারপর এখান থেকে যাবো।
দোস্ত যেমন হোক আজকে কিন্তু মেয়েটারে খুঁজে বাই করতে হবে বুঝছোস। একটা কাজ করি শোন, আমার মতো একটা প্ল্যান আছে, তোরা দুজন ওই জায়গায় যা দাঁড়া, এই রোড দিয়ে যাইবো, আর আমি আর সজীব এই জায়গায় আছি, আর খুঁজে বাই করবো যেমন। যা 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 দেখ যাবি না কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে চল।
হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়, শোন
এত টেনশন করতেছিস কি লিগা? আমরা আছি না, আমরা ওগুলো খুঁজে বাই করবো, টেনশন করিস না।
দেখ, আচ্ছা ভালো করে দেখ।
আমি দেখি ওদিকটা দেখি, আমি ওদিকটা দেখি, তুই বল।
হ্যাঁ দেখ।
হ্যাঁ
জীবনটা কি ধ্বংস হয়ে গেল? খুব বড় ভুল করে ফেলছি, কাউকে মুখও দেখাইতে পারতেছি না।
দোস্ত পাইলাম না তো,
পাস নাই?
পাইলাম না তো।
তুইও পাস নাই?
না কি করবো পাইতেছি।
ভালো মতো খুঁজছ?
কি যে করি এখন।
অনেক খুঁজছি, পুরোটা খুঁজছি,
আমরা তো সব খুঁজলাম, কোনো জায়গায় পাইলাম না।
কই পামুরে ওরে।
আচ্ছা দোস্ত চল, আজকে মনে হয় আর পাবো না, জায়গা আছে
চল যাই গেছে।
চল, thank you রে।
চল।
দেখে চালাবেন না আপনি, এমনি করে গাড়ি উঠাই দেয় গাড়ি। আরে হ্যাঁ, এমনি করে আপনি সরি গেলে গায়ে লাগাই ভিতরে দিয়া
সরি মামা, I am sorry, I am sorry বাবা। আরে বাবা, I am sorry, দেখি নাই তোরে বাবা। সরি আমার কথাটা শুনেন, আমার কথাটা আমার কথা, আপনি আমার কথাটা শুনেন, আপনি আমার শুনেন শুনেন, কি হয়েছে কি হয়েছে আমার বলেন।
আপনি এমনি করে ইয়ে করে আপনি আরে না, আপনি এমনি এমনি করে লাগাই দিবেন গায়ে। আমি দেখিনি মামা। আরে ভাই, খালি রাস্তার ভিতরে হ্যাঁ আমার গায়ে শুধু শুধু লাগাই দিছে এইটা।
কি খালি রাস্তার মধ্যে শুধু শুধু লাগাই দিয়েছে সেটা?
হ্যাঁ, পুরো পুরো এই গায়ে লাগাই ভিতরে লাগাই দিছে।
আচ্ছা আচ্ছা, উনি তো আর ইচ্ছা করে লাগাই দেন না ভাই, এটা তো আপনার বুঝতে হবে তাই না?
আর এটা কোনো কথা?
এই জিনিসটা আপনি বুঝেন, উনি তো আর আপনার গায়ে ইচ্ছা করে লাগাই দিছে। উনি একজন সাধারণ মানুষ, সারাদিন পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে, কাদের জন্য কষ্ট করতেছে? আমাদের জন্য, তাই না? সে মাথার ঘাম পায়ে ফেলে আমাদের জন্য পরিশ্রম করতেছে। আর আমরা যদি এই লোকটার পরিশ্রমটা না বুঝি, তার কষ্টটা না বুঝি, কে বুঝবে বলেন? না না, আপনি বলেন যে এই লোকটার পরিশ্রম যদি আর কষ্টটা যদি আমরা না বুঝি, আমাদের মতো সাধারণ মানুষ যদি তাদের কষ্টটা না বুঝি, তাহলে কে বুঝবে বলেন? সে তো সারাটা দিন আমাদের জন্য পরিশ্রম করতেছে।
ওকে ওকে ভাই,
না না, সমস্যা নেই।
আচ্ছা মামা সরি, আর একটু দেখে শুধু চালায়েন মামা, এমনি করে দিয়ে যাবে।
আরে এটা ওই ছেলে না?
আচ্ছা ভাই, ঠিক আছে।
ধন্যবাদ ভাই। আর তুমি একটু সাবধানে চালাও, দেখে শুনে চালাও, ঠিক আছে? সমস্যা নাই, যাও, ভালো থাকো।
হ্যালো ভাইয়া, আপনার সাথে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ বলুন। আমার সাথে কি?
হ্যাঁ, আপনি আমাকে চিনবেন না, আমি আপনাকে ঠিকই চিনতে পেরেছি।
আমাকে কিভাবে?
আমি সেই মেয়ে যে ফেসবুকে আজে বাজে কথা লিখেছিলাম।
তার মানে আপনি সেই মেয়ে?
হ্যাঁ, আমি সেই মেয়ে। আর আজকে আমি সত্যি খুব অবাক আপনার মাঝে এই পরিবর্তন দেখতে পেরে। আসলে আমি ভাবতেও পারিনি আপনি এত তাড়াতাড়ি এতটা পরিবর্তন হতে পারবেন।
আসলে ঠিক আছে, বাট আমি যখন এসব জিনিসগুলো চিন্তা করলাম তখন ভাবলাম যে আমি যা করতেছি তা ঠিক করতেছি না। একজন অসহায় মানুষের গায়ে হাত তোলা, তার সাথে রাফ বিহেভ করা, এবং সেই মানুষটা তো সারাদিন আমাদের জন্য পরিশ্রম করতেছে, আর তার সাথে আমরা এরকম কাজগুলো করতেছি। আসলে এইসব জিনিসগুলো নিয়ে যখন ভাবলাম, চিন্তা করলাম, তখন আসলে মানে নিজের কাছে খুবই খারাপ লাগছে, নিজেকে নিজের কাছে খুবই ছোট মনে হয়েছে যে আমি যা করতেছি তাকে ঠিক করতেছি। আর এইসব জিনিসগুলো চিন্তা করি আসলে নিজেকে বদলানো।
হ্যাঁ, তা অবশ্য আপনি ঠিক বলেছেন, কিন্তু তার মানে কি এটাই যে আপনি ইভটিজিংটাও বাদ দিয়ে দিয়েছেন?
আসলে আমি ইভটিজিংও বাদ দিয়ে দিচ্ছি। আসলে এইসব জিনিসগুলো তো আমাদের সমাজের রিলেটেড, তাই না? সমাজের মানুষের সাথে রিলেটেড। আর আমি যদি সমাজের মানুষের সাথে এইসব কাজগুলো করি তাহলে কি ঠিক করতেছি? আসলে এইসব জিনিসগুলো যখন চিন্তা করলাম তখন ভাবলাম যে এগুলো না করাটাই ঠিক, তাই আসলে এভাবে নিজেকে বদলানো।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, কিন্তু আমাদের উচিত এসব জিনিসগুলো নিয়ে চিন্তা করা। আসলে আমরা কখনো এইসব নিয়ে চিন্তা করি না, সবসময় আমাদের এসব জিনিসগুলো নিয়ে চিন্তা করা উচিত।
ধন্যবাদ আপনাকে, আপনার জন্য আজ আমি আমার নিজের ভুলগুলো বুঝতে পারছি।
না না, it's okay, আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, এটাই অনেক।
ভালো থাকবেন, আমি গেলাম।
বাই।
আমরা কি পারি না একজন মানুষকে পরিবর্তন করতে?
আমরা কিন্তু চাইলেই একজন মানুষকে সহজে পরিবর্তন করতে পারি, শুধুমাত্র সেই মানুষটা তার বিবেকের দিক থেকে, তার নিজের মনুষ্যত্বের দিক থেকে একটু চিন্তা করলেই কিন্তু এই জিনিসগুলো পরিবর্তন করা যায়
আসুন আমরা সচেতন হই।
এবং অন্যদেরকে পরিবর্তন করতে সাহায্য করি।